আসসালামু আলাইকুম, আমি মাহিয়া, Specialone Japan Education-এ স্বাগতম। আমরা আমাদের সেন্টারে ভিসা প্রসেসিং করে থাকি। ভিসাগুলোর মধ্যে হচ্ছে SSW, TITP, international job service এবং স্টুডেন্ট ভিসা। এই ভিসায় যেতে হলে আপনাদেরকে অবশ্যই জাপানিজ ল্যাঙ্গুয়েজ শিখতে হবে। ভিসা প্রসেসিংয়ের পাশাপাশি আমরা আমাদের জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টারে কোর্স চলমান আছে, তা নিয়ে বিস্তারিত বলবেন আমাদের স্যার।
আমাদের এজেন্সিতে বর্তমানে N5 এবং N4 course চলমান আছে। সন্ধ্যাকালীন এবং সকালে দুটি ব্যাচ চলমান আছে। যারা চাকরির জন্য জাপানি ভাষা শিখতে পারছেন না, চাকরির পাশাপাশি জাপানি ভাষা শেখার সুযোগ হয়ে উঠছে না, তাদের কথা মাথায় রেখে আমরা একটি সন্ধ্যাকালীন ব্যাচ চালু করেছি। আমাদের সন্ধ্যাকালীন ব্যাচ ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। আপনারা যারা ভাষা শিখতে চাচ্ছেন তারা আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন।
যে কোনো ইনফরমেশনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01540601980। আমাদের ঠিকানা যমুনা ফিউচার পার্কের অপোজিটে, অ্যাপারেল এস নাহার, চতুর্থ তলা।